আমার ভিডিওটি ধাক্কা দিবেন না। যারা নতুন মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, তাদের প্রতি আমার পক্ষ থেকে অভিনন্দন রইল। আজকের ভিডিওটি আপনাদের জন্য। মনে রাখবেন, আপনারা যারা নতুন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, আপনারা এই একটি টিপস ফলো করলেই আপনারা এই প্ল্যাটফর্মে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। মাথায় রাখবেন, এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনাকে অবশ্যই নিজের একটি প্রতিভা থাকতে হবে। আপনি যদি বেশি চমৎকারভাবে গান করতে পারেন, আপনি এই গান বিষয়ে ভিডিও আপলোড করবেন। আপনি যদি খেলতে পছন্দ করেন, যেমন ফুটবল, ক্রিকেট, এই রিলেটেড সকল ধরনের ভিডিও আপলোড করবেন। আপনার ছোটোখাটো শর্ট ভিডিও আপলোড করবেন, আপনি কীভাবে খেলছেন এই বিষয়ে। যদি আপনি লেখাপড়া নিয়ে ভিডিও, এডুকেশনাল ভিডিও আপলোড করতে চান, এই বিষয়ে পছন্দ করেন, আপনি লেখাপড়া গ্র্যাজুয়েট কিংবা আপনি লেখাপড়া খুব মেধাবী, তাহলে এই রিলেটেড ভিডিওগুলো আপলোড করবেন। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন, একজন সফল ব্যবসায়ী হয়ে থাকেন, আপনার ব্যবসা রিলেটেড ভিডিও আপলোড করবেন। অর্থাৎ আপনি কিন্তু এই প্ল্যাটফর্মে নিজের একটি প্রতিভা আপনাকে থাকতেই হবে। যদি আপনার নিজের কোনো প্রতিভা না থাকে, তাহলে এই প্ল্যাটফর্মে কাজ করে কোনো লাভ নেই। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। আপনি কিন্তু তরসব বিল্লালকে ফলো করে নয়, আপনি দি কমেডিয়ান বয়কে ফলো করে নয়, আপনি আলামিনকে ফলো করে নয়, আপনি ফারহানা প্রিমাকে ফলো করে ভিডিও করে ছাড়বেন, সাময়িক কিছু ভিউ হবে, দিন শেষে এরা এক সময় নিচে পড়ে যাবে, আরেকজন টপে আসবে, আপনি হয়তো তাকে ফলো করতে নাও পারেন, আপনার হয়তো সেই রকম ভিডিও আপনি নাও করতে পারেন, তখন আপনার পেজ ডাউন হয়ে যাবে। তো এক কথায় বলছি আমি, যাদের নিজস্ব প্রতিভা রয়েছে, আপনার সেই প্রতিভাকে কাজে লাগিয়ে কাজ করুন, সফলতা আসবেই আসবে।